মাইরা তো ফেলছি, এখন কি করবা? এক পুলিশ কর্মকর্তার এমন দম্ভ ভরা কথার ভিডিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। রাজধানীর মিরপুর এলাকায় ছাত্র জনতার উপর নির্বিচারে গুলিবর্ষণে হতাহতের বিষয়ে একথা বলেছিলেন পল্লবী থানার সাবেক ওসি অপূর্ব হাসান। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকারের প্রশ্রয়ে তিনি হয়ে উঠেছিলেন বেপরোয়া। নানা অপকর্মের মধ্য দিয়ে তিনি হয়েছেন বিপুল সম্পদের মালিক। সমকালের অনুসন্ধানে রাজধানী ঢাকায় অপূর্ব হাসানের অন্তত চারটি ফ্ল্যাট, প্রাইভেট গাড়ি ও প্লট, গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় আট একর জমি, গরুর খামার ও মাছের ঘেরের তথ্য প্রমাণ পাওয়া গেছে। এছাড়া ভাটারায় যে ফ্ল্যাটে অপূর্ব পরিবার নিয়ে থাকেন সেই ভবনে বেনামে তার আরও নয়টি ফ্ল্যাট রয়েছে বলে বিশ্বাসযোগ্য তথ্য মিলেছে। পাশাপাশি বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ ও নামে বেনামে আরও সম্পদ রয়েছে বলে তার ঘনিষ্ঠজনরা জানিয়েছেন। অপূর্ব হাসানের গ্রামের বাড়ি গোপালগঞ্জে। সেই সুবাদে আওয়ামী লীগ সরকারের সাবেক প্রভাবশালী দুই মন্ত্রীর সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। এ কারণেই এক সময় তিনি ক্ষমতাবান ওসি হয়ে ওঠেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিহত করতে পল্লবী এলাকায় আন্দোলনকারীদের উপর অতি বল প্রয়োগ করেন এই পুলিশ কর্মকর্তা। এরই মধ্যে এই ঘটনায় পল্লবী থানায় একটি মামলা হয়েছে। এছাড়া যশোরে তার বিরুদ্ধে অপহরণ ও গুমের মামলা হয়েছে। অপূর্ব হাসানের একাধিক ব্যাচমেট, পুলিশ সদস্য ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা যায়, আওয়ামী লীগ সরকারের সময় অপূর্ব এতটাই প্রভাবশালী ছিলেন যে বদলি পেতেন পছন্দ মতো। যশোরের বেনাপোল পোর্ট থানা, যশোরের কোতোয়ালি, রাজধানীর তেজগাঁ এবং সবশেষ পল্লবী থানার ওসি হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর বারোই আগস্ট অপূর্বকে ঠাকুরগাঁও ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে বদলি করা হয়। অপূর্ব হাসান দু হাজার দুই সালে উপপরিদর্শক হিসেবে বাংলাদেশ পুলিশে যোগদান করেন। শুরুতে মূল বেতন ছিল দু হাজার তিনশো পঁচাত্তর টাকা, সর্বসাকুল্যে বেতন ছিল সাড়ে চার হাজার টাকার মতো। দু হাজার বারো সালে পরিদর্শক পদে পদোন্নতি পান তিনি। বর্তমানে তার বেতন সাকুল্যে পঁয়ষট্টি হাজার টাকা। সেই হিসাবে বাইশ বছরের চাকরি জীবনে সর্বোচ্চ বেতন ধরলেও এক কোটি টাকার বেশি নয়। তাহলে সরকারি এই কর্মকর্তা কিভাবে কোটি কোটি টাকার সম্পদ বানালেন, সেই প্রশ্ন উঠেছে।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির Walton super saver ceiling fan পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
খোঁজ নিয়ে জানা গেছে, রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় একটি প্লট রয়েছে অপূর্ব হাসানের। বনশ্রী শ্রী ব্লকের আলিশান পুলিশ পার্ক ভবনে অপূর্বর তিনটি ফ্ল্যাট রয়েছে। ভাটারার নয়ানগরে একটি ফ্ল্যাট রয়েছে। বেনাপোল পোর্ট থানায় ওসির দায়িত্বে থাকাকালীন অপূর্ব স্বর্ণ চোরাচালানের সঙ্গে জড়িয়ে পড়েন। এসব ঘটনায় এসব ঘটনাসহ তার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন ও দুর্নীতির অভিযোগে দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান শুরু করেছিল, কিন্তু রহস্যজনকভাবে অপূর্ব সব অভিযোগ থেকে অব্যাহতি পেয়ে যান। Desk report, Samakal.